কালকে যেখানে দর্শন করতে তিন ঘন্টা, আজকে সেখানে দর্শন করতে মাত্র তিন মিনিট। ঘরে বসে বসে ঘুমোচ্ছিস, বাবার মন্দির এখানে পুরো ফাঁকা, আয় দর্শন করবি। কাবেরী
গৌরী সোমনাথ মন্দির। আমরা পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে আমরা আমরা এর ইতিহাস জানতে পেরেছি।
तो उनने तोड़ने की कोशिश की।
এখন নিচের তলায় যেতে হবে। ঘর ছেড়ে সন্ন্যাস নিয়ে আদিগুরু
পায়ে একদম লাগছে না।
একদম নয়। হর হর মহাদেব।
omkareshwar Mahadev जी हैं। यहाँ पर बड़े बड़े ऋषि मुनियों ने।
পরে বাবার রূপ আপনারা ওই দর্শন করুন।
আমাদের পরিক্রমা শেষ।
ওমকারেশ্বর থেকে সকলকে সুপ্রভাত। তো আমি এখন যাচ্ছি বাবা ওমকারেশ্বরের একবার দর্শনে, বা পরিস্থিতিটা সকালবেলা কেমন থাকে, মন্দির ফাঁকা থাকে না ভিড় থাকে, সেটা দেখার জন্য। এরপরে আমরা এই ওমকারেশ্বরটাকে পরিক্রমা করব পায়ে হেঁটে। তো আপনারা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে।
সাড়ে পাঁচটার মতো। তো একবার আমরা দর্শনের জন্য যাচ্ছি। আমরা বলতে আমি একাই, ওরা এখন রেডি হচ্ছে। আমরা এখন omkareshwar parikrama করব। আমি এখন যাচ্ছি, চারিদিকে সব দোকানপাট বন্ধ। কালকে যেখানে এত ভিড় ছিল, ধাক্কা ধাক্কিতে পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড়, সেখানে আজ একদমই পুরো ফাঁকা, কেউই নেই। হর হর মহাদেব। কালকে যেখানে দর্শন করতে তিন ঘন্টা, আজকে সেখানে দর্শন করতে মাত্র তিন মিনিট। হর হর মহাদেব, জয় নন্দী মহারাজ। নন্দী মহারাজ, মহারাজ মহারাজ। গর্ভগৃহের দর্শন সকালবেলা। খুব সুন্দর দর্শন হয়ে গেল।
খুব সুন্দর, মানে খুব সুন্দর দর্শন হয়ে গেল বাবার আজকে। তবে যেটা সিস্টেম দেখলাম, বাবাকে এখানে মাথায়, বাবার মাথায় জল ঢালা যায়, তবে ডাইরেক্ট নয়, কাঁচের বক্স আছে, তো সেই কাঁচের বক্সের উপরে দিয়ে দিতে হয়, সেটা ড্রপ আকারে বাবার মাথায় পড়ে। হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব শম্ভু। সকালবেলা আমরা আবার মন্দির যাচ্ছি চান করে, কারণ এদেরকেও ডেকে নিয়ে এলাম, ঘুমোচ্ছিল সব।
সাডেন প্ল্যান,
হ্যাঁ, তো এখানে একটা জিনিস, মানে আমাদের একটা অদ্ভুত অভিজ্ঞতা থেকেও আগে একটা মজা করে নিই, সেটা হলো আমরা পড়া না পারলে আমাদেরকে যেটা বলা হতো,
অদ্ভুত অভিজ্ঞতা হলো, আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে,
কিছু করার নেই, শুনে শুনে অভ্যস্ত,
ওই জন্যই ওরাই ওটি আমাকে পথ দেখিয়ে নিয়ে চলেছে।
আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। এখন হয়তো অন্ধকার, তো দেখতে পাচ্ছ না, এই দেখো, মানে এইরকম বলতে চাইছে গাধা, এইরকমই ওই গাধাটা আমাদেরকে বলছে, গাধা ঘরে বসে বসে ঘুমোচ্ছিস, বাবার মন্দির এখানে পুরো ফাঁকা, আয় দর্শন করবি আয়, এইরকম একটা যেন ব্যাপার। পুজোর ডালি নিয়ে আমরা ফের পুজো দিতে চলে এসেছি। তবে যারা ওমকারেশ্বর আসবেন তারা অবশ্যই অবশ্যই তারা এক রাত এখানে এসে থাকুন এবং ভোরবেলায় পুজো দিতে আসুন, আপনাদের খুব সুন্দর দর্শন হয়ে যাবে। মন্দির পুরো সব সময়ের জন্য খালি। এই দেখুন,
জয় নন্দী মহারাজ।
কি জানি মোটাই করবি দেখো।
জয় বাবা ওমকারেশ্বর। যারা আপনারা আসছেন অবশ্যই আপনারা কিন্তু বাবা ওমকারেশ্বরের ভোরবেলার দর্শনই করুন। আপনারা একসাথে জলাভিষেকও করতে পারবেন, জল অভিষেক করবেন, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু সামনে একটি আমরা যেটা দেখলাম, কাঁচের একটি বাক্সে বাবাকে ঘিরে রাখা আছে, তার উপর থেকে জল ঢালা যাচ্ছে এবং আপনার জল অবশ্যই ড্র মানে ফোঁটা ফোঁটা আকারে বাবার মাথায়ও গিয়ে পড়ছে। আপনারা তবে এলে ভোরবেলাতেই আপনারা আসুন। আমাদের কিন্তু পুজো দেওয়া মাত্র ক মিনিটে হলো পাঁচ মিনিট। এখন কিছু হয়তো আমাদের ভিড় ছিল, কিন্তু পাঁচ মিনিটে আমাদের পুজো দেওয়া হয়। আমরা ওমকারেশ্বর পরিক্রমার জন্য যাব।
হয়ে গেল।
এটা টোটাল হাঁটতে হয় ওই সাড়ে সাত কিলোমিটার মতো। পুরো ওমকারটাকে ঘিরে রয়েছে একদিকে নর্মদা নদী ও একদিকে কাবেরী। তো আমরা পুরো ওমকারটাকে চারিদিক দিয়ে আমরা হেঁটে আমরা পরিদর্শন করব, আমরা দর্শন করব, আমরা পরিক্রমা করব। হর হর মহাদেব। নর্মদার পাড় ধরে এরকম রাস্তা করা আছে যেখান দিয়ে মানুষ পরিক্রমা করবে। আমরা সেই রাস্তা ধরে ধরেই যাচ্ছি।
আমার পিসিমণি আমাদের ওখানকার ত্রিবেণীর গঙ্গা জল নিয়ে এসেছিলো, যেটা কিন্তু আমরা খুব ভালোভাবেই আজকে সকালবেলা বাবার মাথায় আমরা ঢালতে পেরেছি। বাবার মাথায় আমরা আমাদের ত্রিবেণীর গঙ্গার জল ঢেলে আমরা খুব খুব আমাদের ভালো লেগেছে নাকি?
একদম কি অদ্ভুত সংযোগ
হ্যাঁ, আমরা খুব খুশি। এটা একটা অদ্ভুত সংযোগ, দামি কথা বলেছে। হর হর মহাদেব।
এখানে।
পরিদর্শন মার্গে হঠাৎ করে আমরা রামকৃষ্ণ মিশন খুঁজে পেলাম। দর্শন করে নিন।
হুম হুম।
কাঁধে ঝোলা নিতে হয়েছে ব্যাগ, কিন্তু ব্যাগটা কিসের? রেশন করার ব্যাগ। আমরা বলিনি, অন্যান্য জনরা যারা এসেছে তারা বলেছে যে দেখ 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 রেশন করা ব্যাগ নিয়ে ঠাকুর দেখতে এসেছে। আমরা সঙ্গমের দিকে এসে গেছি, আর কিছুক্ষণ গিয়ে সঙ্গম। তবে আমি বলি মহাদেব, অনেকেই মহাদেবকে নিয়ে অনেক কথা বলে, আমি মহাদেব মানে একটাই জানি, যে নাস্তিক তাকেও কিন্তু আস্তিক বানাতে পারে আমার মহাদেব। হর হর মহাদেব। সূর্য উঠছে,
নমো ভগবতে সূর্যায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে রুদ্রায় নমঃ।
আমরা সঙ্গম এসে গেছি আর একটুখানি, কিন্তু পায়ে প্রচণ্ডই লাগছে, কারণ রাস্তা খুবই বাজে। আমরা খালি পায়ে পরিক্রমা করছি, তো রাস্তা খুবই বাজে, খুবই বাজে, পাথর পায়ের নিচে খুবই লাগছে। আমরা সঙ্গমের খুব কাছেই চলে এসেছি। সঙ্গম, কাবেরী, নর্মদা সঙ্গম। হর হর মহাদেব। এখানে যে সব পাথর, সব পাথরই আছে মহাদেব। এটা সেই নর্মদা, যেখান থেকে পাওয়া যায় নর্মদেশ্বর। হর হর মহাদেব।
সঙ্গমে স্নান করার পরে আমরা প্রত্যেকেই এখানে বাবাকে জলাভিষেক করলাম এবং এখানেও একটি ঋণ মুক্তেশ্বর মহাদেবের মন্দির আছে। তার জন্য এখানেও কিন্তু সেরকম হলুদ কাপড়েতে ডাল সব কিছুই কিন্তু তার মধ্যে দেওয়া আছে, সেইগুলো কিনতে হয়। কিন্তু এখানে নিয়মটা একটু আলাদা, সেইটা কিনে এই সঙ্গমের জলে সেটাকে ভিজোতে হয়।
আমাদের একটু জল নাও না।
ভিজিয়ে নিয়ে গিয়ে কিন্তু সেই ঋণ মুক্তেশ্বর মহাদেবের মন্দিরে অল্প অল্প করে খুলে সেই মন্দিরে অনেক কটা স্থান আছে, সেই স্থানে সেই ভেতরের যে ডালটা আছে হলুদ, সেই ডালগুলো দিতে হয়। তো আমরাও সেটাই করেছিলাম, এখান থেকে একটা নিয়ে আমরা ভিজিয়ে নিয়ে এই ঋণমুক্তেশ্বর মহাদেবের মন্দিরে। আরেকটা আপনাদের মনে করে দেখুন, উজ্জয়িনে কিন্তু একটা ঋণমুক্তেশ্বর মহাদেব ছিল, তখন কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আরও একটি ঋণমুক্তেশ্বর মহাদেবের মন্দির আছে যেটা ওমকারেশ্বরের, এটাই সেই মন্দির। চলুন প্রথমে আপনারা বাবার যে মেন লিঙ্গ সেটাকে আপনারা দর্শন করুন। এবং এই যে দেখুন প্রত্যেকটা যে আছে, প্রত্যেকটা এর এখানে ভেতরেতে প্রত্যেকটা যেখানে যেখানে বাবার মূর্তি আছে, বাবার লিঙ্গ আছে, সেখানে সেখানে প্রত্যেকটা জায়গায় দেখুন কিন্তু এই যে ডাল দেখতে পাচ্ছেন, এই যে এটাই বাবার মেন, বাবা ঋণ মুক্তেশ্বর। দেখুন এই যে ডাল প্রত্যেকেই এখানে দিয়েছে।
এখন আমরা কাবেরী নদীর ধার ধরে পরিক্রমা করতে করতে এখন আমরা এসে পৌঁছেছি ধর্মরাজ দ্বারে। হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা পরিক্রমা করছি। এখন আমরা ওই দু কিলোমিটার মতো এসেছি, এখনো পর্যন্ত চার পাঁচ কিলোমিটার এখনো পর্যন্ত বাকি আছে। হর হর মহাদেব।
পরিক্রমা করতে করতে পরিক্রমা মার্গের এরকম আশেপাশে আপনারা কিন্তু অসংখ্য মন্দির পাবেন, কিন্তু তার মধ্যে পাবেন বেশ কিছু পুরনো এবং বেশ কিছু ঐতিহাসিক মন্দির। এই মন্দিরটা যেটা আপনারা দর্শন করছেন এটা হচ্ছে গৌরী সোমনাথ মন্দির। আমরা পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে আমরা আমরা এর ইতিহাস জানতে পেরেছি, আপনারাও জানতে পারবেন। এখন আপনারা দর্শন করুন, ওনার মুখ থেকেই আপনারা শুনবেন।
সোমনাথ মহাদেব কি জয়। পরিক্রমার মাঝে আমরা একটি মন্দিরে এসেছি, সোমনাথ মহাদেব মন্দির। আপনারা বাবার দর্শন করুন। হর হর মহাদেব।
মহাদেব মহাদেব। আমরা এখন পরিক্রমা করতে করতে গৌরী সোমনাথ মন্দিরে এসেছি। তো এই মন্দিরে এসে আমাদের অদ্ভুত এক দর্শন হলো বাবা মহাদেবের। তো এখানকার যিনি পূজারী আছেন তার মুখ থেকে চলুন বাবার ব্যাপারে আমরা কিছু জেনে নিই। বাবাজি বলিয়ে, ये मंदिर का।
पहले इसमें भविष्य दिखता था अपना, तो औरंगजेब ने आके देखा तो उसको सुअर का दिखा था, तो उनने तोड़ने की कोशिश की तो टूटा नहीं, तो उनने जला दिया था।
हाँ हाँ,
जब से ऐसा ही है मूर्ति।
ऐसा है,
हाँ, आगे और मंदिर है उनको भी खंडित किया।
उनको भी खंडित किया।
एक सुंदर मंदिर है यहाँ,
हाँ बोलो बोलो बोलो।
उसको भी खंडित किया था।
खंडित किया था। ये मंदिर का बयस कितना होगा?
ये पांडवन के समय का है।
पांडवन का समय का। हर हर মহাদেব। গৌরী সোমনাথ মন্দিরেরই উপরেও যাওয়া যায়, এর নিচেও এই যে মহাদেব আছে। তো আমাদেরকে ওই ঠাকুর মশাই রুদ্রাক্ষ প্রসাদ দিলেন এবং আমাদেরকে বললেন উপরটাতেও একবার অবশ্যই যাওয়ার জন্য। সিঁড়ি দিয়ে আমরা একটু উপরে যাচ্ছি। ও হো মহাদেব শম্ভু, মহাদেব মহাদেব, খুবই সুন্দর। আরও দেখুন একটা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। চলুন যাই আমরা মহাদেবের দর্শনে। মহাদেব মহাদেব, এটা খুবই খাড়াই। হর হর মহাদেব শম্ভু, মহাদেব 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 মহাদেব। আমরা এখন মন্দিরের পুরো উপরে, বাবার মন্দিরের। মহাদেব মহাদেব। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
পুরো খাড়া রাস্তা আমাদের। চলুন নামা যাক।
পুরোই খারাপ। মহাদেব মহাদেব। এখানকার যিনি পূজারী আছেন তিনি কি আমাদেরকে বুঝলেন জানি না, তিনি বললেন আমাদের উপরে আরো দুটো মহাদেবের মন্দির আছে, একবার আপনারা দর্শন করে আসুন। তো আমাদেরকে উনি সুযোগটা করে দিলেন। কেউই দেখলাম আসছে না বা হয়তো উনি কাউকে বলছেন না, কিন্তু আমাদেরকে বললেন। তো আমরা বাবা দর্শন পেয়ে সত্যি খুব আনন্দিত। হর হর মহাদেব মহাদেব মহাদেব। এখন নিচের তলায় যেতে হবে। মহাদেব
না না, ও বাঁধবে বেঁধেছিল, ও ওখানে পড়েছিল। ও আমি তো ওটা খেয়াল করিনি।
মহাদেব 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 মহাদেব
সোজা রাস্তা হলো কেন এখন?
মহাদেব মহাদেব
আমি অন্য কাছে বলে দিয়েছি।
মহাদেব মহাদেব
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
গৌরী সোমনাথ মন্দিরের পাশেই আছে কিন্তু এই পাতাল হনুমান মন্দির, যেখানে কিন্তু হনুমানজি শুয়ে আছে। অবশ্যই কিন্তু আপনারা দর্শন করবেন। এবং তার পাশেই আছে, মানে কিছুটা জাস্ট দূরেই আছে এই মহাদেবের মন্দিরটা। মহাদেবের মূর্তিটা অনেকই বড়।
আর যে মূর্তি আপনি গোটা ওমকারেশ্বর থেকে দর্শন পাবেন সেটাই হলো এই এই মূর্তি আদিগুরু শঙ্করাচার্যের। ঘর ছেড়ে সন্ন্যাস নিয়ে আদিগুরু শঙ্করাচার্য এই নর্মদা নদীর তীরেই এই ওঙ্কারেশ্বরে তিনি গৌড়পাদের শিষ্য গোবিন্দ ভগবত পাদের শিষ্য হন।
আর যারা কেদারনাথ ধাম যাচ্ছেন দর্শনে, তারা কিন্তু অবশ্যই এই আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল দর্শন করবেন, যেটা মন্দিরের পিছনেই।
রাস্তা খুবই ভালো, আমরা হাঁটছি, ওই যে আসছে। পায়ে একদম লাগছে না,
একদম নয়। হর হর মহাদেব, সব সহ্য করে দিয়েছে হর হর মহাদেব, সব সহ্য করে দিয়েছে আমাকে।
হর হর মহাদেব। হ্যাঁ,
চলো,
নদীর জলকে পান করার উপযোগী বানানো হচ্ছে এইখানে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব শিব শম্ভু।
পরিক্রমা আমাদের চলছে, চলবে। এটা আমরা আমাদের আমাদের কলকাতার ভাষা, এটা আমাদের শুধু যেখানেই আমরা যাব চলছে চলবে।
গৌরী সোমনাথ মন্দিরের ওই যে পুরোহিত মশাই বলছিলেন যে অনেক মন্দির ভেঙে দিয়েছে, তো এই মন্দিরগুলি সেই মন্দিরগুলি এরকম আমরা যখন আসছিলাম, আসার রাস্তার দুধারে আমরা যে মার্গে আমরা দর্শন করছি, তো সেই রাস্তার দুধারে এরকম অসংখ্য মন্দিরের ভাঙা আছে।
ये आदि ओंकारेश्वर महादेव जी हैं। यहाँ पर बड़े बड़े ऋषि मुनियों ने तपस्या की है, राजा मानधाता ने तपस्या की है, भक्त प्रहलाद जो साधु थे संत, उन्होंने यहाँ पे भगवान की सेवा की, भजन किया। ये पांडवकालीन मंदिर बताया गया है। पांडव जब अज्ञातवास में थे उस पीरियड में निर्माण किया गया मंदिर का, किंतु अज्ञातवास समाप्त होने से ये मंदिर अधूरा रह गया है। और ये आदि ओंकारेश्वर के नाम से प्रसिद्ध मंदिर ही है। सबसे ओंकारेश्वर प्राचीन मंदिर सिद्धनाथ महादेव जी का है। इसकी बड़ी महिमा है। परिक्रमा का आपसे दर्शन होता है। अगर आप परिक्रमा में हैं आप लोग और दर्शन नहीं करते तो परिक्रमा अधूरी मानी जाती है। ये बड़ा ऐतिहासिक मंदिर है।
ওদেরকে ডেকে নাও।
হর হর মহাদেব।
हर हर महादेव।
প্রথমে আমরা যখন এই মন্দিরের সামনে আসি, আমরা এই পুরোহিত মশাই খুব জোরে জোরে হর হর মহাদেব, বা আপনারা হয়তো শুনতে পাচ্ছিলেন, উনি খুব চিৎকার করছিলেন। দিয়ে উনি নিজের মতো করে কিন্তু মন্দিরের ভেতরে কাজই করছিলেন। মন্দিরের ভেতরে এসে আমরা যেটা জানতে পারি, এই মন্দিরটাকে আদি ওমকারেশ্বরজির মন্দির বলা হয় এবং এটাও সেই পাণ্ডবদের আমলেরই মন্দির। অনেক মুনি ঋষিরা এখানে তপস্যায় সিদ্ধ হয়েছেন। এবং যেটা মেন বিষয়, এটা এই যে আমরা যে যাত্রাটা করছিলাম, সেই যাত্রার এটাই শেষ মন্দির। এই মন্দির দর্শন না করলে কিন্তু যাত্রাটাকে সম্পূর্ণ হিসাবে কিন্তু ধরা হয় না। তাই বাইরেতে আমরা আমার মা এবং পিসিমণিকে দাঁড় করিয়ে রেখেছিলাম যে আমরা আগে যাই ভেতরে গিয়ে দেখি আগে ব্যাপারটা কি। আমরা প্রথমে ভেবেছিলাম যেটা হয় সাধারণত কি চেঁচালে যে হয়তো কেউ ভাঙা মন্দির, কেউ হয়তো ভেতরেতে হয়ে ওরকম বদমাইশি করছে বা চেঁচাচ্ছে বা নেশা করে আছে। তো আমরাও মায়েদেরকে ডেকে নিয়ে এসে দর্শন করি। তখন উনি আমাদেরকে বলেন যে আমি বাবার সিঙ্গার করব, তোমরা একটু থাকো, সিঙ্গারটা দর্শন করো, ছবি তোলো। এটা কিন্তু উনি নিজে বলেছেন, তোমরা একটু ভিডিও করে আরও মানুষকে দেখানোর সুযোগ করে দাও। এবং উনি যা বলেছেন সেগুলোতে আমাদেরই খুব ভালো লেগেছে। এবং লাস্টে লাস্টে উনি কিন্তু এই যেমন সিঙ্গার করার পরে উনি আমাদের হাতে ফুল দিয়েছিলেন, বলেছিলেন তোমরাও নিজেদের মতো করে যেটুকুনি পারবে বাবার সিঙ্গার করে দাও। বাবা এই যে সৌভাগ্যটা আমাদের দিয়েছে, এর জন্য বাবাকে অসংখ্য প্রণাম। হর হর মহাদেব শম্ভু। আর এই সিঙ্গারের পরে বাবার রূপ আপনারাই দর্শন করুন। মন্দিরটা এখনই এতটা সুন্দর লাগছে, বা যে কটা কারুকার্য এখনও পর্যন্ত আছে নষ্ট হয়ে যায়নি, সেই কারুকার্যগুলো যদি আপনারা দর্শন করেন, আপনাদের সেই কারুকার্যের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
আপনারা অবাক হয়ে যাবেন দেখলে। তাহলে যখন এই মন্দিরটা ছিল, পুরোটা যখন ছিল, তখন কি জানি এই মন্দিরটা কেমন রূপ ছিল, কেমন সুন্দর ছিল মন্দিরটা। এই কারুকার্যগুলো মোবাইলে কতটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু জানি না, কিন্তু আমি যেটা নিজের চোখে দেখেছি সেটা যারা যাচ্ছেন অবশ্যই এই মন্দিরের এই সমস্ত জিনিসগুলো অবশ্যই আপনারা কিন্তু দর্শন করবেন। আর পরিক্রমা অবশ্যই করুন, দরকার পড়লে পরিক্রমার জন্য হাতে একটা দিন সময় রাখুন, বাবাকে দর্শন করুন। বাবার একদমই যে সিঙ্গার সেটা কিন্তু শেষের দিকে আপনারা দর্শন করুন বাবার, কত সুন্দর করে উনি ধৈর্য ধরে বাবাকে সাজালেন।
बहुत अच्छा दर्शन मिल गया बाबा का, बढ़िया दर्शन हुआ।
हाँ, बढ़िया दर्शन हुआ।
हर हर महादेव शंभो, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব শম্ভু।
पूरा
এতক্ষণ যে পাহাড়টির উপর দিয়ে আমরা যাচ্ছি সেই পাহাড়টা উপর থেকে দেখলে পাহাড়টার চারিদিকে যে নদী আছে কাবেরী এবং আমাদের যে নর্মদা যে নদী আছে, তার রেসপেক্টে এই গোটা পাহাড়টা দেখতে লাগে ওম, ওই ওমের মতো দেখতে বলেই এই আমাদের মহাদেবের নাম ওমকারেশ্বর, সেইখান থেকেই এসছে এই ওমকারেশ্বর। চলুন,
আমরা দ্বিতীয়বার বাবার মাথায় জল ঢালার পরে যখন আমরা হাঁটতে শুরু করি পরিক্রমার জন্য, তখন ছিল ছটা বাজে ছিল। তারপরে আমরা সঙ্গমে গিয়ে স্নান করেছি, এতগুলো মন্দির দর্শন করেছি, এতটা রাস্তা হেঁটেছি, তাতেও কিন্তু আমরা সাড়ে এগারোটার সময় কিন্তু আমরা ফিরে যাই আমাদের হোটেলে, কারণ আমাদের চেক আউট ছিল বারোটায়।
আমাদের পরিক্রমা পুরো শেষের পথে, আমরা চলে এসেছি একদমই কাছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার মাও এবং পিসিমণি সবাই মিলে খুব সুন্দর ভালো করে আমরা পিসিমণি আমরা তাহলে অবশেষে আমরা শেষ করলাম পায়ে হেঁটে, ভগবান করালো।
খালি পাই ভালো ভালোভাবেই সবাই অর্ঘ অর্ঘ শেষ করলাম, মানে ভগবান আবার নতুন করে শুরু কর, আবার নতুন করে শুরু করার জন্য
এটা নতুন করে কোনো জায়গায় আবার শুরু করার জন্য এটা কিন্তু বাবা কিন্তু ডাক পাঠালো।
একদম।
পিসিমণির মনে অনেক ভরসা, কারণ পিসিমণি এটা করতে পেরে খুবই আনন্দিত।
হ্যাঁ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব জয়।
ওই দূরে দেখা যাচ্ছে ঝোলা ব্রিজ, আর একটুখানি
তুমি নদী নও, তুমি মা। আর যে স্বপ্ন তুমি আমায় দেখিয়েছো, যার ডাক তুমি আমায় পাঠিয়েছো, সেইটা পূরণ করার দায়িত্বও আমি তোমাকেই দিলাম। জয় মা নর্মদা।
আমাদের পরিক্রমা শেষ। তবে ওই লাইন দিয়ে যারা বয়স্ক বা যাদের অসুবিধা আছে তারা কিন্তু ওই লাইন দিয়ে দিতে পারবে না, দর্শন করতে পারবে না বয়স্করা। তাদের জন্য এই এইখান দিয়ে দর্শন করার ব্যবস্থা আছে। অনেকেই করছে এইখান দিয়ে নিয়ে এসে তাদেরকে দর্শন করাচ্ছে, তবে সেটা হুইল চেয়ারে।
আমাদের এই নন্দী মহারাজকে খুব পছন্দ হয়েছে, দাম বেশি নয়, মাত্র তিন লাখ টাকা।
আপনারা যদি কোনো দোকান থেকে নর্মদেশ্বর কেনেন সেক্ষেত্রে সাইজ অনুপাতে দাম, যেগুলো আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই নিচের জলাধারী সহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো মন্দিরে, অন্য কোনো ভিডিওয়। হর হর মহাদেব, জয় বাবা ওমকারেশ্বর।